পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম আমাদের আজকের এই পর্ব। আজকে আমরা এমন একজন ব্যক্তির সম্পর্কে কথা বলবো যে কিনা তার নিজের অসাধারণ প্রতিভা দিয়ে সবার মন জয় করে নিয়েছে। সেই ব্যক্তিটি আর কেউ নয়, আমাদের সবার পরিচিত মারজুক রাসেল। অনেকে তাকে ব্যাচেলর পয়েন্ট নাটকের পাশাপাশি হিসেবে চিনে থাকে, আবার অনেকেই তাকে একজন অভিনেতা হিসেবেও চিনে থাকে। কিন্তু মারজুক রাসেল শুধু একজন অভিনেতা নয়, তিনি একজন কবি, গীতিকার ও মডেল। আজকে আমরা মারজুক রাসেলের অভিনয় নিয়ে কথা বলবো না, তার রচিত তুমুল জনপ্রিয় 10টি গান নিয়ে আলোচনা করব, যে গানগুলো হয়তো আপনি এর আগেও শুনেছেন কিন্তু জানেন না এই গানগুলো কার লেখা। তাহলে চলুন দেখে আসি মারজুক রাসেলের লেখা 10টি জনপ্রিয় গান।
লেইস ফিতালে সাজিয়ে দেব, গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর।
1 নাম্বার, লেইস ফিতা লেইস। জনপ্রিয় এই গানটিতে কণ্ঠ দিয়েছেন নগর বাউল জেমস। 1998 সালে লেইস ফিতা লেইস অ্যালবামের টাইটেল এই গানটির গীতিকার মারজুক রাসেল। এই গানের পিছনে ছোট্ট একটা রহস্য আছে, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। মারজুক রাসেল 1995 সালে গান লেখা শুরু করেন। সে সময় তিনি গান লিখে বিভিন্ন সুরকারদের দিতেন, কিন্তু কোনো সুরকার তার গান নেননি। 2 বছর পর তিনি এক বন্ধুর বাসায় যান। সেখানে গিয়ে জেমসের গাওয়া মান্নান মিয়ার তিতাস মলম গানটি শুনেন এবং মারজুক রাসেল সিদ্ধান্ত নেন জেমসের সাথে সে দেখা করবে। মারজুক রাসেল যে গানগুলো লিখে সেই গানগুলো জেমসের কণ্ঠে অসাধারণভাবে মানাবে এবং ফুটে উঠবে। সেই চিন্তাভাবনা করে মারজুক রাসেল শুরু করলো জেমসের খোঁজ। লেখালেখির সূত্র ধরে সজীব চৌধুরীর সাথে মারজুক রাসেলের একসময় পরিচয় হয়। তার মাধ্যমেই সাউন্ড গার্ডেন স্টুডিওতে গিয়ে জেমসের সাথে সাক্ষাৎ করে। জেমস তখন লেইস ফিতা অ্যালবামের কাজ করছে। মারজুক রাসেল সেই অ্যালবামের জন্য তার কিছু গান দেখায় জেমস এবং জেমসেরও সেই গানগুলো পছন্দ হয়। তারপর সেই অ্যালবামের জন্য হাউজি, দেদৌড় এবং রাখে আল্লাহ মারেকে গানগুলো লেখেন। এরপর 4.5 বছর জেমসের সাথে একটানা কাজ করেন মারজুক রাসেল। এই গানটির মাধ্যমেই মারজুক রাসেলের পরিচিতি পায়, অর্থাৎ সে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে।
আমিরা পাই হেইলা তুইলা হেইলা দরবার না চায় আমিরা পাই।
2 নাম্বার মীরাবাই। জেমসের গাওয়া আরেকটি জনপ্রিয় গান হলো মীরাবাই। মারজুক রাসেলের লেখা এই গানটি 1999 সালে ঠিক আছে বন্ধু অ্যালবামে প্রকাশিত হয়। ওই সময় গানটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। মারজুক রাসেল এই গানটির মাধ্যমেই একজন গীতিকার হিসেবে তার নিজের জায়গা পাকাপোক্ত করে নেয়।
আজ থেকে আমি আর ভালোবাসবো না,
3 নম্বরে ফু।
পাস্ট is past, তাকে মনে রাখবো না।
2018 সালে আসিফ আকবরের কণ্ঠে গাওয়া জনপ্রিয় একটি গান হলো ফু।
কষ্ট কুড়িয়ে শেষে উড়িয়ে দেব।
এই গানটির কথা ও সুর মারজুক রাসেলের করা। গানটির প্রত্যেকটি কথা যেন অসহায় একজন ব্যর্থ প্রেমিকের কথা বলে। যারা এখনও গানটি শোনেন নাই, একবার হলেও গানটি আপনি শুনতে পারেন, আপনাকে নিরাশ করবে না এই গানটি।
তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না।
4 নাম্বার আয়ুব বাচ্চুর গাওয়া এই অসাধারণ গানটির গীতিকার মারজুক রাসেল। গুরুর লেখা এই গানটির প্রত্যেকটি কথা যেন মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য।
তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না।
অনেকেই বলে মেয়েদেরকে ইমপ্রেস করতে চান তাহলে এই গানটি গিয়ে তাকে শোনান।
একটি নাওয়ে দুটি পাখি প্রেম যমুনার কূলে, হাওয়ায় হাওয়ায় উড়ব দুজন দুঃখ ব্যথা ভুলে।
5 নাম্বার প্রেম যমুনার কূলে। জেমসের গাওয়া আর একটি অসাধারণ গান হলো প্রেম যমুনার কূলে। এই গানটি লিখেছেন মারজুক রাসেল। অসাধারণ কথার এই গানটি আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। গানটি না শুনে থাকলে অবশ্যই গুরুর এই গানটি আপনার জন্য অপেক্ষা করতেছে।
ভাষা আন্দোলন 5 and 2 52।
6 number হাউজি। হাউজি নামে শিরোনামের এই গানটি গেয়েছেন গুরু জেমস। মারজুক রাসেলের লেখা অন্যতম গান একটি হচ্ছে হাউজি। এই গানটির কথাগুলো অনেকেই হয়তো বুঝতে পারবেন না গানের মাধ্যমে কি মেসেজ দেওয়া হয়েছে, কিন্তু যারা এই গানটি বুঝে এবং এই গানের প্রত্যেকটি কথার অর্থ বুঝে তাদের কাছে এই গানটি মাস্ট ওয়াচ।
তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ।
7 নাম্বার বাংলাদেশ নিয়ে লেখা সবার বাংলাদেশ গানটিতে কণ্ঠ দিয়েছেন আসিফ আকবর। মূলত ঢাকা শহর ও বাংলাদেশকে নিয়েই এই গানের কথা। বাংলাদেশকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করা হয়েছে এই গানটিতে।
ভালোবাসা কম জানে বেশি জানে ছলনা ললনা,
8 নাম্বার, আয়ুব বাচ্চুর গাওয়া ললনা গানটির গীতিকার মারজুক রাসেল। এই ললনা গানটি মূলত মেয়েদের ছলনা নিয়েই লেখা হয়েছে। মেয়েরা কতটা ছলনাময়ী হতে পারে সেই কথাগুলি তুলে ধরা হয়েছে এই গানটিতে।
আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে।
9 নাম্বার, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। অর্থাৎ যারা নতুন নতুন প্রেমে পড়ে তাদের মনের ফিলিংসটা কেমন। একটা ছেলে প্রথম প্রেমে পড়লে তার মনের কথাগুলো মূলত এই গানটির মাধ্যমে প্রকাশ পেয়েছে। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে শিরোনামের এই গানটিতে কণ্ঠ দিয়েছেন আয়ুব বাচ্চু।
দুঃখ ওড়াই এক তুড়িতে, স্বপ্ন পোড়াই যত্ন করে।
10 নাম্বার, দুঃখ উড়াই। দুঃখ উড়াই গানটিতে কণ্ঠ দিয়েছেন নগর বাউল জেমস। গানটির কথা লিখেছেন মারজুক রাসেল। গানটিতে মূলত একটি ব্যর্থ প্রেমিকের কষ্টের কথা তুলে ধরা হয়েছে। মারজুক রাসেলের লেখা এই গানগুলোর মধ্যে আপনার পছন্দের গান কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।